কেশপুর থানার উদ্যোগে সতর্কতামূলক মাইকিং, বাজেয়াপ্ত হতে পারে রাস্তার ধারে রাখা নির্মাণ সামগ্রী। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের নির্দেশ অনুযায়ী কেশপুর থানার তত্ত্বাবধানে আজ কেশপুর বাজার সহ সমগ্র কেশপুর ব্লকে মাইকিংয়ের মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। ঘোষণায় জানানো হয়, পাবলিক ওয়ার্কার্স ডিপার্টমেন্টের আওতাধীন রাস্তার ধারে যেসব নির্মাণ সামগ্রী যেমন ইট, বালি, সিমেন্ট, গুটি ইত্যাদি ব্যবসায়ীরা বা সাধারণ মানুষ রেখে দিয়েছেন, সেগুলি দ্রুত সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মাইকিংয়ে স্পষ্টভাবে জানানো হয়েছে, 1লা আগস্ট অর্থাৎ আজ রাত 12টার মধ্যে যদি এসব সামগ্রী সরানো না হয়, তবে কেশপুর থানার পক্ষ থেকে আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করে সেগুলি বাজেয়াপ্ত করা হবে। জনস্বার্থে এবং রাস্তা চলাচল স্বাভাবিক রাখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে। কেশপুর থানার এই তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন বহু এলাকাবাসী। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে, অর্থাৎ ইংরাজি 1/8/2025 আপনাদের নিজেদের নিজেদের যাদের মালপত্র বাজেয়াপ্ত করা হবে এবং আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অনুসারে পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন তথা বিশেষ এত দ্বারা কেশপুরের সমস্ত জনসাধারণ এবং ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে, আপনারা মেন পিচ রাস্তা অর্থাৎ পিডাব্লিউডির ওপর যে ব্যবসার জিনিসপত্র রেখেছেন অথবা ইমারতি দ্রব্য রেখেছেন, যেমন গুটি, বালি, ইট, কাঠ রাখার ফলে মেন রাস্তাটি খুবই সংকীর্ণ হয়ে পড়েছে এবং প্রায় সময় দুর্ঘটনা ঘটছে এবং পরবর্তী ঘটনা ঘটতে পারে। এই সমস্ত অপ্রীতিকর ঘটনা এড়াতে আপনাদের জানানো যাচ্ছে যে, আপনারা আজ অর্থাৎ ইংরাজি 1/8/2025-এর রাত্রি 10টার মধ্যে সমস্ত মালামাল আপনাদের নিজেদের নিজেদের জায়গায় সরিয়ে নেবেন, অন্যথায় আপনাদের মালপত্র বাজেয়াপ্ত করা হবে এবং আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশ অনুসারে পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন তথা কেশপুর ব্লক প্রশাসন।